হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে সত্যি সত্যি আমার শরীরটা ভালো নেই, তবুও আমি ভিডিও বানাবো, কারণ এর আগের ভিডিওটি আপনারা দেখেছেন যে ব্লগ ভিডিও আপনারা যারা বানাতে চান, আমি পাঁচটা টিপস দিয়েছিলাম, সেগুলো আপনারা ফলো করছেন। এবার আপনি বাড়িতে একা আছেন, আপনাকে একাই ইউটিউব জার্নিটা শুরু করতে হবে। ব্লগ ভিডিও আপনি বানাবেন, তো আপনাকে একা ক্যামেরা হ্যান্ডেল করতে হবে, আপনাকে নিজেকেই ভিডিওগুলোকে এডিট করতে হবে। এই ভিডিওটিতে আমি বেশি করে গাইড করব অ্যাজ এ বিগিনার, আপনি যখন শুরু করছেন তখন কিভাবে এডিট করবেন। আর এডিট যখন করবেন সেটা আমি খুব একটা প্রিমিয়াম লেভেলের সফটওয়্যার দিয়ে করাবো না। আমি আপনাদেরকে যেটা করাচ্ছি যে Inshot খুব ইজিভাবে খুব সুন্দরভাবে editing করতে পারবেন Inshot দিয়ে। Inshot যে অ্যাপটা আছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন, গুগলে সার্চ করবেন Inshot মোড এপিকে, অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন আপনার ফোনে। তাহলে কি হবে যে Inshot যে লেখাটা আছে সেটার ওয়াটারমার্ক আসবে না। তো আমি কিছু আগের দিনের কিছু ভিডিও এখানে ইউজ করব, যেগুলোকে আমি এডিট করে আপনাদেরকে দেখাবো কিভাবে এডিটটা করতে হবে Inshot দিয়ে। আপনারা চাইলে Inshot দিয়েও মানে ব্লগ ভিডিও বানিয়ে ইউটিউব জার্নিটা শুরু করতে পারবেন, সেই উদ্দেশ্যে আমি এই ভিডিওটিকে বানাচ্ছি। তো চলুন এবার আমরা ইনশটে যাই, ইনশটে গিয়ে দেখি কিভাবে এডিটগুলো করতে হয়। আপনার ফোনে চলে আসুন এবং দেখুন আপনার Inshot অ্যাপটি কোথায় আছে, সেটাকে আপনি টাচ করে ওপেন করুন। ওপেন করবার পর এই ভিডিও সেকশানে আপনি যেহেতু ভিডিও এডিট করবেন সেই জন্য ভিডিও সেকশানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে আপনাকে আসতে হবে এই নিউ সেকশানে। এখানে এসে আপনি নিউয়ে টাচ করবেন। টাচ করার পর আপনাকে ভিডিও ক্লিপ নিতে হবে। আপনার ফোনে যে সমস্ত ক্লিপগুলো আছে সেগুলো আপনি ক্লিপ নেবেন। তো আমার কাছে ভিডিও প্রি রেকর্ড করা ভিডিও খুব একটা বেশি নেই, তবুও আমি এখানে যে সমস্ত ক্লিপগুলো আছে সেগুলো দিয়ে আমি আপনাদেরকে এডিট করে এডিটের যে ব্যাপারটা সেইটাকে আমি বোঝানোর চেষ্টা করছি। সো আমি এখান থেকে যে ভিডিওগুলো নেব সেটা হচ্ছে এটা আর এটা নিচ্ছি। নেবার পর আমি এটাকে টিক চিহ্নটাতে ক্লিক করলাম। এটা আমার আগের দিনের ভিডিও ছিল। সো একটা রেস্টুরেন্ট, দেখুন এখানে ব্যাকগ্রাউন্ডের সাউন্ড শোনা যাচ্ছে। এবার আপনি চান যে সাউন্ডটিকে অফ করে দিতে, তাহলে আপনাকে সিম্পলি কী করতে হবে, এই ভিডিওটির উপর টাচ করতে হবে। দেন এই মিউজিক মিউজিক যেটা আছে, এখানে মিউজিক আছে, এই মিউজিকের ওপরে আপনি টাচ করুন। টাচ করার পরে ভিডিওটিতে আবার টাচ করুন। টাচ করলে এই যে সাউন্ড অপশানটি চলে আসবে, তখন আপনি এটাকে সাউন্ড অপশানের উপর ক্লিক করে দিন। এবার প্লে করুন, ডান করে দিন, প্লে করুন। কোনো সাউন্ড এখন শুনতে পাচ্ছেন না, রাইট?
তাহলে এইভাবে আপনি প্লে করে নেবেন। আপনি যেটুকু ভিডিও ফুটেজ আপনি রাখতে চান সেইটুকু আপনি প্রথমে প্লে করে দেখে নিন। সো আমি এখানে সম্পূর্ণটাকেই রাউন্ড করে দেখানোর চেষ্টা করেছি, তারপর আমি পিছিয়ে যাচ্ছিলাম। তো আমি এখান থেকে এটাকে স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পরে এই যে স্প্লিট অপশানটা আছে এটা দিয়ে আমি এটাকে কেটে নেব। সো আমি এই স্প্লিট অপশানে টাচ করলাম। এবার আমার দুটো পার্টে বিভক্ত হয়ে গেল। তো এই যে ছোট পার্টটা, এটা আমার ফালতু পার্ট, তো এটাকে আমি সিম্পলি ডিলিট করে দেব। তো এই পার্টটাকে সিলেক্ট করে এই যেখানে ডিলিট অপশানটা দেওয়া আছে, এই ডিলিট অপশানটার উপরে আপনি টাচ করুন, দেখুন এটা রিমুভ হয়ে গেল। এবার এই জায়গাটাতে লক্ষ্য করলে এই জায়গাটাতে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এখানে একটা চিহ্ন আছে, রাইট? তো এই জায়গাটাতে আমরা কি করতে পারি, এই জায়গাটাতে আমরা একটা ট্রানজেকশন দিতে পারি। এখানে আপনি টাচ করবেন, টাচ করলে এখানে দেখুন ট্রানজেকশন আপনার কাছে আসছে। তো এই যে ট্রানজেকশনগুলো, এগুলো হচ্ছে বেসিক ট্রানজেকশন, এগুলো আপনারা দিতে পারেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ধরে নিন এটাকে দিলাম, তো এটা এইভাবে হবে, কত সেকেন্ডের জন্য হবে সেটা আপনি দিয়ে দিতে পারবেন। এইভাবে হবে, জাস্ট পাঁচ সেকেন্ড ম্যাক্সিমাম আছে। তো আমি এখানে টু সেকেন্ডের জন্য এই ট্রানজেকশনটাকে লাগাবো। দেন আমি এটাকে প্লে করলাম, দেখুন পরের ভিডিওতে চলে গেল, খুব স্মুথলি চলে গেল। যে স্মুথ যে এই কাজটি করার জন্য আমরা এই ট্রানজেকশন ব্যবহার করি। আপনি চাইলে আবার এটাকে চেঞ্জও করতে পারবেন। এখানে প্রচুর ট্রানজেকশন আছে, এটাকে যদি আপনি দেন তাহলে ইফেক্টটা এইভাবে করে চেঞ্জ হবে। আপনি যদি এটা সিলেক্ট করেন তাহলে এইভাবে করে হবে। দেখুন এই অ্যাপটাকে আপনাকে একটু ঘাঁটতে হবে, একটু ঘেঁটে নিতে হবে। আর যদি একদমই নলেজ না থাকে তো আমার ভিডিওটি ভালো করে দেখুন, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। সো আমি এখানে এই ট্রানজেকশনটা দেবো না, এটা আমি দিয়ে দেখি, হ্যাঁ এটাও চলবে। তো আমি এখানে এটাই দিচ্ছি। দেওয়ার পর আমি এটাকে প্লে করে নিলাম। নেওয়ার পর এই সাউন্ডটাকে, এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকেও আমাকে অফ করতে হবে। তাহলে আমি আবার ভিডিওটাতে টাচ করব। ভিডিওতে টাচ করার পরে মিউজিকে যাব, দেন অ্যাগেন ভিডিওতে টাচ করব, দেন এটাকে আমরা অফ করে নেব। এবার আমরা আবার প্লে করব। তো এখানে থেকে এখানে এই পার্টটাতে সেরকম কোনো কিছু নেই। তো আমি কি করলাম, সিম্পলি এটা এখান থেকে আবার স্প্লিট করে নিলাম। স্প্লিট করে নেবার পরে ধরে নিন এই পর্যন্ত পার্টটিকে আমি স্প্লিট করে দেব। তাহলে আপনি স্প্লিট করে নিলেন, ভাগ হয়ে গেল। এবার এটার ভিডিওর উপরে টাচ করুন, দেন এখানে আপনি চলে আসুন স্পিড সেকশানে।
দেখুন এখানে স্পিড সেকশন আছে, এই স্পিড সেকশনে এসে আপনি টাচ করুন। টাচ করার পর আপনি এটাকে এই দিকে টানুন, ওয়ান নাইনটি করে দিয়েছি আমি। এবার এটাকে প্লে করে দেখুন, দেখুন ফাস্ট হচ্ছে। তো এইভাবে আপনি এই ভিডিওটিকে ফাস্ট করতে পারবেন। আমি আরেকবার দেখাচ্ছি, এখান থেকে আমি two point ninety three ten করে দিলাম, তাহলে এটা আরও ফাস্ট হয়ে গেল। তো আমি এটা ফাস্ট আসছি। তো এইভাবে ভিডিওটিকে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ফাস্ট করে নিতে পারবেন। যদি মনে করেন স্লো করবেন তাহলে স্পিডে যাবেন, এটা পেছনের দিকে নিয়ে যাবেন, দেন প্লে করে দেখুন। দেখুন এটা এখন অনেক স্লো কাজ করছে। আরও যদি স্লো প্রয়োজন হয় আপনার তাহলে স্পিডটাকে আরও কমান, দেন প্লে করুন। দেখুন এটা একদম স্লো মোশনে আসছে, রাইট? তো এইভাবে আপনি স্পিডটাকে বাড়ানো কমানো করতে পারবেন। এবার আপনার যদি মনে হয় এখানে আপনি কোনো অ্যানিমেশন দিতে চান তাহলে আপনি অ্যানিমেশন দিতে পারেন। এই অ্যানিমেশনে টাচ করার পর ইন আছে, আউট আছে, কম্বো আছে। তো ইন অ্যানিমেশন দিলে এটা এভাবে করে আসবে, এটা এইভাবে করে আসবে। তো আমি এখানে ট্রানজেকশন সেট করা আছে, দেন তখন কি হচ্ছে, হ্যাঁ দুটোই কাজ করবে, ট্রানজেকশন কাজ করছে, দেন আপনার যে অ্যানিমেশন আছে সেটাও কাজ করলো। তারপর আপনি আবার স্প্লিট করে নিন, করে নেবার পরে আপনি আবার এইটুকু অংশটাকে অ্যানিমেশন দেবেন, সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে অ্যানিমেশন সেকশানে চলে যাবেন, দেন হচ্ছে কম্বোতে যাবেন, কম্বোতে গিয়ে আমি ধরে নিন এইটা দিলাম, ঠিক আছে। এবার দেখুন এই, তো এইভাবে ইফেক্টগুলো আপনি দিয়ে কাজ করতে পারেন। আপনি যতটা খাটবেন, যতটা ঘাটবেন ততটা এখান থেকে জানতে পারবেন। সো এবার চলে আসি আমি প্রথমের দিক থেকে। এবার আমি আপনাদেরকে কিছু কথা বলি। ক্যানভাস যেখানে লেখা আছে, ক্যানভাস হচ্ছে যে আপনি ভিডিওটি কোন মোডে সেভ করবেন। এখানে দেখুন ইউটিউবের চিহ্ন দেওয়া আছে, তো আপনি এটা ইউটিউবে যদি ছাড়তে চান তাহলে ইউটিউব সিলেকশন করে দেবেন। আপনি nine is to sixteen ratio যদি সিলেক্ট করেন তাহলে এইভাবে হয়ে যাবে। এটাকে টেনে আপনি বড়ও করতে পারবেন, টেনে আপনি বড় করতে পারবেন, তাহলে আপনার এবং সরাতেও পারবেন এদিক থেকে এদিকে, উপর থেকে নিচে, ঠিক আছে, যেভাবে আপনি চান রেখে নিতে পারবেন। এবং প্লে করেও দেখতে পারবেন যে কীভাবে দেখাচ্ছে। বা যদি আপনার ইনস্টাগ্রাম রিল বা বানানোর জন্য এডিট করতে চান তাহলে এখান থেকে four point five ratio, one point one ratio বা ফিট রেশিও, ঠিক আছে, বা সিক্সটিন পয়েন্ট নাইন রেশিও, এগুলো আপনি সিলেক্ট করতেই পারেন। সো আমি এখানে এইটা আমার দরকার, তো আমি এটা করে নিলাম। দেন মিউজিক, আপনি যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, আপনার ব্লগ ভিডিও মোটামুটি এডিট হয়েছে ধরে নিন, আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, তাহলে আপনাকে মিউজিক সেকশানে আসতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, মিউজিক সেকশানে এলেন, আসবার পরে আপনি এখান থেকে কিছু মিউজিক পেয়ে যাবেন, এগুলো তো মিউজিক পাবেন।
সিম্পলি এটাকে ডাউনলোড করুন, ইউজ করুন। দেখুন মিউজিক এক্সপোর্ট হয়ে গেল। এবার ভিডিওর সাথে এটা বেজে উঠবে। তো আমি এটা মিউজিকটাকে দেবো না, কারণ কপিরাইট ইস্যু আসতেও পারে। সো এডিটে যান, আপনার যদি নিজস্ব মিউজিক ডাউনলোড করা থাকে তাহলে মাই my music সেকশানে যান। যাবার পরে আপনি ধরে নিন আমি এটা ইউজ করলাম। তো এই এটাকে স্যাডটাকে ফুটিয়ে তোলার জন্য আমি মিউজিকটিকে এইটুকুটাকে কেটে নিলাম। কেটে নেবার পরে আমি ভিডিওটাকেও এইটুকুটাকে কেটে নিলাম। নেবার পরে এইটুকু ভিডিও পার্টটিকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ফিল্টার অপশানে চলে এলাম। দাঁড়ান এক সেকেন্ড, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে ফিল্টার সেকশন, এই সেকশানে আমি আসবো। ফিল্টার সেকশানে এলাম। এবার যেহেতু মিউজিকটি আমি স্যাড চুজ করেছি, তাই আমি এটাকে করে দেবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো আমি এখানে করে দিলাম ব্যাক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এবার এটাকে আপনি আরেকটা কাজ করতে পারেন, এই মুহূর্তে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাখছি না আমি, কিছুটা পার্ট চালিয়ে কিছুটা পার্ট চালিয়ে আমি এটাকে করব ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তাহলে আমি একটু ওইটুকুটাকে ভাগ করে নিলাম। ভাগ করে নেওয়ার পর চলে আসলাম। দেন আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চুজ করছি, কোনটা বেটার মনে হচ্ছে, এটাই বেটার মনে হচ্ছে। আর এটা হালকা এখান থেকে আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর ডার্কটাকে দেখি। আচ্ছা, এবার আপনি দেখুন, অনেক সময় অনেকের কোয়েশ্চেন ছিল এই ইফেক্টগুলো কীভাবে দেবেন। দেখুন চেঞ্জ হলো, ব্যাস সিম্পলি ছেড়ে দিন। তো আমি আবার মিউজিক সেকশানে চলে যাই, কারণ কমপ্লিট হয়নি। দেন মিউজিক সেকশানে আপনি আপনার ডাউনলোড করা থাকবে, সেটা আপনি এই জায়গাটাতে অ্যাড করে দিতে পারেন। আর গানগুলো বা টোনগুলো আপনি গুগল করে নেবেন, লিখবেন কপিরাইট ফ্রি বা নো কপিরাইট সং দিয়ে আপনি গানগুলোকে ডাউনলোড করে নেবেন বা মিউজিকগুলো ডাউনলোড করে অ্যাড করবেন। ইফেক্টস, এবার কিছু কিছু জায়গায় যেমন আপনাকে ফানি টোন বা ফানি ইফেক্টস ব্যবহার করতে হয় সাউন্ড, তাহলে সেগুলো আপনি ডাউনলোড করে নেবেন। মিউজিক যেভাবে সেট করতে হয় সেভাবে আপনি সেট করতে পারবেন। অথবা ইফেক্ট থেকে যদি আপনি পেয়ে যান, ধরে নিন আমি এখন ড্রামাটিকে গেলাম, আমি এখানে করব ওয়াও, ঠিক আছে, এই দেখুন, ওকে। তো এই ধরনের ইফেক্ট আপনারা ইউজও করতে পারবেন অথবা ডাউনলোড করেও রাখতে পারেন। ব্যাস, আরও দু একটা ইফেক্ট আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিও খুব বড় হবে, তো আমি এটার দু দু তিনটে পার্ট তৈরি করব। সো ড্রামাটিক না, আমি সোশ্যালে চলে যাই।
এগুলো আপনার যেটা পছন্দ হবে সেটাকে আপনি দিয়ে দিলেন। এই এইভাবে আপনারা মিউজিক সেট করতে পারেন। আর কি পারবেন, রেকর্ড, এই যে রেকর্ড, যদি এক্সট্রা ইম্পোর্ট করতে হয় তাহলে আপনাকে রেকর্ড করতে হবে। তো আমি মিউজিকে গেলাম, রেকর্ড অপশানে গেলাম, এটা তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক পর রেডি হয়ে যাবে। তো আমি যেহেতু এই ভিডিওটিকে বানাচ্ছি আপনাদের জন্য, সেই জন্য ওই সাউন্ডটিকে নিতে পারলো না। তো আপনারা এইভাবে যা যা বলার ভিডিওর উপরে আপনারা স্ক্রিপ্ট রেডি করে নেবেন, মানে আগে থেকে লিখে নিতে পারেন বা সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন আপনি কি কি বলবেন, সেইগুলো বলে দিলেন। বলে দেওয়ার পরে আপনার রেকর্ড হয়ে গেল, আপনি প্লে করে সেগুলোকে শুনে নেবেন। তো আমি আরেকবার চেষ্টা করছি। তো আমি এখানে এটাকে পজ করে দিলাম। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে এসেছিলাম মালদায় এবং সেখানে এসে খুব মজা করলাম একটা রেস্টুরেন্টে গিয়ে। সো এই সাউন্ডটিকে আবার আপনি এডিট করতে চাইলে সাউন্ডের উপরে টাচ করবেন। টাচ করার পরে আপনাকে সাউন্ডের ভয়েস ইফেক্টে আসবেন, ভয়েস ইফেক্টে এসে আপনি এখানে টাচ করবেন।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে এসেছিলাম। Hello friends,
Hello friends, hello friends, hello hello friends, hello friends.
Hello friends, hello
যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি ফিক্সড করে নেবেন,
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে এসেছিলাম মালদায় এবং সেখানে এসে খুব মজা করলাম একটা রেস্টুরেন্টে গিয়ে।
ব্যাস। তো এভাবে আপনি এক্সট্রা সাউন্ডও আপনি অ্যাড করতে পারেন। এই গেল মিউজিক সেকশন। মিউজিক সেকশনে মোটামুটি আর ভলিউম বাড়ানো কমানোর জন্য আপনাকে এই সেকশনে আসতে হবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে এসেছিলাম মালদায় এবং সেখানে এসে খুব মজা করলাম একটা রেস্টুরেন্টে গিয়ে।
এখান থেকে আপনি ভলিউম কমিয়ে দিতে পারেন আপনারটা। আর যদি নিচের দিকে বাড়াতে চান বা ফেড যদি দিতে চান তাহলে এইভাবে করে আপনি ফেড দিতে পারবেন।
তো দেখুন আপনারা সে ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে এসেছিলাম মালদায়।
তাহলে কি হবে শুনুন,
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে এসেছিলাম মালদায় এবং সেখানে এসে খুব মজা করলাম একটা রেস্টুরেন্টে গিয়ে।
মানে প্রথম থেকে কম হবে, তারপর বেড়ে যাবে, তারপর আবার কম হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এটা এটাকে একটু এই অপশানটাকে আপনি একটু ঘেটে নেবেন, তাহলে আপনার কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে।
তো দেখুন আপনারা সে ভিডিও। হ্যালো ফ্রেন্ডস।
দেন এডিট সেকশন থেকে আপনি এডিট করতে পারবেন বা স্প্লিট অপশান থেকেও আপনি করতে পারবেন, স্প্লিট করে দিতে পারবেন। যেহেতু এখন আমাদের মিউজিকটা অ্যাক্টিভ আছে, তো আমি স্প্লিট যদি করি মিউজিক সেকশনটা টাচ হয়ে গেল এবং আমি এটাকে ডিলিট করে দিলে সিম্পলি এটা ডিলিট হয়ে যাবে। দেন ভলিউম হলো, ডিলিট হয়ে গেল, ভয়েস ইফেক্ট হয়ে গেছে। দেন আর এখানে ডুপ্লিকেট যদি প্রয়োজন হয়, এটা ডুপ্লিকেট, সো এটাকে ক্লিক করে দিলে আপনার আবার ডুপ্লিকেট তৈরি হয়ে যাবে।
হ্যালো ফ্রেন্ডস.
তো এখানে আর সেরকম কোনো কিছু প্রয়োজন নেই। এবার চলে আসি স্টিকারে। স্টিকারের যদি প্রয়োজন থাকে, স্টিকার স্টিকারের প্রয়োজন থাকলে আপনারা স্টিকারে টাচ করবেন। টাচ করার পরে স্টিকারে টাচ করবেন, করার পরে এই ধরনের স্টিকার আপনারা পাবেন। অনেক স্টিকারই এখানে আছে, আরও দরকার হলে আরও ডাউনলোড করে ইম্পোর্ট ইম্পোর্ট করতে পারবেন, বা এই যে শপিংয়ের যে ব্যাগটা আছে এখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো ধরে নিন এখান থেকে আমি শেয়ার স্টিকারটা আমি এখানে লাগাবো। এখানে আমি সিম্পলি লাগিয়ে দিলাম। এবার কতটা জুড়ে থাকবে সেটা আমি এই টাইম লাইন থেকে টেনে নিলাম। তো এইভাবে আপনারা স্টিকার অ্যাড করতে পারবেন। দেন স্টিকারের সাথে আপনি পেয়ে যাচ্ছেন টেক্সট। এখানে যদি কোনো কিছু লিখতে চান, কেমন, আমি বাংলা দিয়ে লিখছি, কেমন লাগছে ভিডিওটি
বাবা
কমেন্ট করুন, কেমন লাগছে ভিডিওটি কমেন্ট করুন।
বাবা।
আমি এটাকে হালকা করে চেপে দিলাম, চেপে দিয়ে এর কালার আমি চেঞ্জ করে নেব। তো এটাতে আমি টাচ করব, টাচ করার পর এডিট সেকশন আছে, টাচ করার পরে আপনি এখানে এডিট সেকশন পাবেন, এখানে আসবেন, টাচ করুন, টেক্সটে যান, টাচ করুন, এডিটে আসুন। এডিটে আসার পরে আপনি এখান থেকে লেখার ফন্ট স্টাইল, কালার সব কিছু চেঞ্জ করতে পারবেন। কালারে যান, কালারে গিয়ে ধরে নিন আমি এটাকে হোয়াইট করে দিতে চাই, হোয়াইট হয়ে যাচ্ছে, রেড করে দিতে চাইলে রেড হয়ে যাবে। দেন বর্ডার, যদি বর্ডার নিতে চান তাহলে দেখুন বর্ডারটা হয়ে গেল রেড, ইয়েলো বর্ডার যদি দিতে চান তাহলে ইয়েলো হয়ে যাবে। তো আমি রেডের সাথে ইয়েলোই দিচ্ছি। দেন হচ্ছে শ্যাডো, শ্যাডো ইউজ করতে চাইলে শ্যাডো আপনি দিতে পারেন। দেন লেভেল ইউজ করতে চাইলে লেভেল নিচে থেকে আপনি চুজ করে নিতে পারেন, তাহলে এই লেখাটার সাথে লেভেল চলে আসবে। দেন আপনি ফন্ট চেঞ্জ করতে চাইলে ফন্ট এখানে কিভাবে ইনস্টল করতে হয় এগুলো আমি পরে কোনো একটা ভিডিওতে বানিয়ে দেখিয়ে দেবো। তো এখানে যে ফন্টটি আছে সেটাই আমি ছেড়ে দিলাম। দেন আপনাকে অ্যানিমেশন, যে লেখাটা কিভাবে আসবে, তো আপনি এখানে প্রচুর অ্যানিমেশন বা প্রচুর ইফেক্টস আছে, আপনি এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন চুজ করে নিতে পারেন। তো আমি এটাকে প্রথমেরটাকেই রাখছি। দেন আমি এটাকে আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। তাহলে মোটামুটি আমাদের কি কি হলো, আমাদের মিউজিক লাগানো হলো, স্টিকার দেওয়া হলো, টেক্সট দেওয়া হলো, ফিল্টার, ফিল্টারও আমরা প্রথমের দিকে দেখিয়ে দিয়েছিলাম। দেন এখানে কিছু ইফেক্ট যদি আমরা ইউজ করতে চাই তাহলে ইফেক্টসে যাব। ইফেক্টসে গিয়ে আপনি glitch, fade, beats, film, split, রেট্রো, রেট্রো টু সেলিব্রেট, আমি এখানে সেলিব্রেট একটা ইফেক্ট দিতে চাই। দেন আমি সেলিব্রেট ইফেক্ট দিয়ে দিলাম। তাহলে কতটা থাকবে টাইম লাইনে আপনি টেনে নিতে পারবেন, যদি বেশি মনে হয় তাহলে আপনি ছোট করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে দিতে চাইলে এই জায়গাটাতে টাচ করবেন, টাচ করার পর ভিডিও এন্ড করে দেবেন, সম্পূর্ণ ভিডিও হয়ে যাবে। যদি মনে করেন যে না সম্পূর্ণ প্রয়োজন নেই, স্প্লিট করে দিন, স্প্লিট করে সিম্পলি ডিলিট করে দিন, ব্যাস। এবার দেখে নিন,
আমি ঘুরতে এসেছিলাম মালদায় এবং সেখানে এসে
তাহলে দেখতে পেলেন এইটুকু পর্যন্ত আমরা এখানে ইফেক্ট লাগিয়েছি। ইফেক্ট যদি চেঞ্জ করতে হয় ডিলিট করে দিবেন, ইফেক্ট অপশানে আবার যাবেন, যাওয়ার পরে আপনি এখানে সেলিব্রেট বা যে ইফেক্ট আপনি ইউজ করতে চান সেটিকে সিলেক্ট করবেন। তো এখানে আমি যদি কালারফুল ইফেক্ট নিতে চাই তাহলে আমি এই নিও ফ্ল্যাশ এগুলোকে আমি ইউজ করব। দেন এটা এখানে
এবং সেখানে এসে হ্যালো ফ্রেন্ডস
দেখতে পাচ্ছেন। তাহলে এইভাবে আপনি ফিল্টার, ফিল্টারের মধ্যে যে ইফেক্ট আছে সেটা ইউজ করতে পারবেন। এআই ইফেক্ট দেওয়া আছে, ফিল্টার দেওয়া আছে, অ্যাডজাস্ট করার আছে, তো এগুলো আপনি ঘেঁটে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। দেন পিআইপি, পিআইপি অপশানটি আমি এই ভিডিওতে বলবো না, ওটা অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে ডিসকাস করব। পিআইপি বলে দিয়েছি। ক্রপ, যদি ভিডিওকে ক্রপ করতে চান তাহলে এইভাবে সিম্পলি সিলেক্ট করে আপনি ক্রপ করেই নিতে পারেন,
এবং সেখানে এসে।
তো আপনার ভিডিওটি ক্রপ হয়ে যাবে। দেন ভলিউম সাউন্ড যদি বাড়াতে চান ব্যাকগ্রাউন্ড সাউন্ডটি, তাহলে এখান থেকে আপনি বাড়াতে পারবেন। তো আমাদের এটা প্রয়োজন নেই, সো এটা আমি অফ করে দিচ্ছি। ভয়েস ইফেক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। দেন ডুপ্লিকেটও দেখিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার এখানে কাজ করার মতো বা blog video as a beginner হিসেবে রেডি করার জন্য আমি এখানে সমস্ত কিছু টিপসগুলো দিয়ে ফেলেছি। এবার কিছু কিছু জায়গায় আপনি এমন একটা পার্ট পেলেন যেখানে আপনি মিম লাগাতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? তো ধরুন আমি এই জায়গাটাতে মিম লাগাতে চাই, সিম্পলি আমি টাচ করব, টাচ করার পর ভিডিও অ্যান্ড ফটোসে যাব। তো এখানে আমার একটা মিম ডাউনলোড করা আছে, এটা আমি নিলাম। নেওয়ার পর দেখুন এখান থেকে আমি এটাকে প্লে করব, প্লে করার পরে এটা এখানে এসে যাবে। তো এটা তো যেটুকু প্রয়োজন সেইটুকুটা আপনি রেখে নেবেন, বাকিটা দরকার না থাকলে কেটে দেবেন, ব্যাস। এবার আপনাকে যদি অন্য কিছু মিম বা অন্য কিছুই লাগাতে হয় তাহলে ধরে নিন এই জায়গাটাতে আমি আরেকটা মিম লাগাবো। তো সিম আমি আপনাদেরকে একদম ডাইরেক্ট দেখাচ্ছি এটা কীভাবে করবেন। আমি চলে গেলাম ইউটিউব অ্যাপে, আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউবে গেলাম, যাওয়ার পরে এখানে আমি লিখব the voice meme template. আপনি the voice মিম লিখবেন, চলে আসবে সিম্পলি এটা। এখান থেকে যেটা আপনার পছন্দ হবে, আমি গ্রিন স্ক্রিনেরটাই নিচ্ছি। তো এটাকে আমরা ডাউনলোড করব। তো আমি এটাকে কপি করলাম, কপি করার পরে আপনার ফোনে ভাইটমেট অ্যাপটিকে রাখবেন, এখানে এসে লিঙ্কটিকে পেস্ট করবেন।
এই search or enter the U R L এই জায়গাটাতে টাচ করবেন। করবার পর ডাউনলোড যে অপশানটি আসবে সেখানে টাচ করে দিবেন। তারপর এটি আপনাকে ডাউনলোড অপশান শো করাবে, এখান থেকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এই পেজটিকে মিনিমাইজ করে নেব। করে নিয়ে আমি আমি আমার ভিডিওতে আসবো। ভিডিওতে আসবার পরে এইটুকু সেকশানে আমি ওই টোনটিকে আমি এখানে দিতে চাই। সো আমি কি করব, জাস্ট এই পাইপ অপশানে টাচ করব। এইবার আমি পাইপ অপশানের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে টাচ করবেন, উপরে চলে এলো। দে এটা তো ছোট হয়ে আছে, তো আমি ছোট করেই দেখাচ্ছি এই জায়গাটাতে। এবার আপনি চলে আসুন ক্রোমাতে। ক্রোমা কিতে এসে জাস্ট এর উপরে টাচ করে দিন, ব্যাস। এবার এখানে দেখে নিন
হ্যালো ফ্রেন্ড, আজকে আমি ঘুরতে এসেছিলাম এবং সেখানে
এলো। এইভাবে এটা আবার আপনাকে অ্যাডজাস্ট করতে হবে যে কোন জায়গাটাতে দিলে ভালো হবে। আমি জাস্ট বোঝানোর জন্য এটা আমি দেখাচ্ছি, দরকার প্রয়োজন হলে আমি এটা আপনাদেরকে আপনাদের সাথে পরেও ডিসকাস করে নেব আরেকটা ভিডিওতে, সেটা আপনারা কমেন্ট করবেন, যদি প্রয়োজন থাকে আমি দেখিয়ে দেব।
হ্যালো ফ্রেন্ড,
এই এবার এইটুকু অংশটাকে আমরা করে দেবো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেন টেনে আপনারা বড়ও করতে পারেন, ব্যাস। দেন আমি এটাকে প্লে করি,
এসেছিলাম মালদায় এবং সেখানে এসে হ্যালো ফ্রেন্ড, আজকে আমি ঘুরতে এসেছিলাম মালদায় এবং সে
ঠিক আছে। এইভাবে বা এই জায়গাটাতে যেটা মুভমেন্টটা যদি না প্রয়োজন হয়, ভিডিওর মুভমেন্ট যদি না প্রয়োজন হয়, তাহলে সিম্পলি আমি আপনি ভিডিওটাকে এখান থেকে ফ্রিজ করে দিন। ভিডিওটা টাচ করে ফ্রিজ করে নিন। ফ্রিজ করে নিলে কি হবে, ওইটার একটা ছবি দিয়ে দেবে আমাদেরকে, ব্যাস। এই দেখুন ছবিটা দেখতে পাচ্ছেন, এটা এখন মুভমেন্ট করবেন।
এবং সে
এই যে ফ্রিজ হয়ে গেছে এইটুকুটা, তো এইটুকুটাকে টেনে আমরা বড় করে নিলাম। এই ফ্রিজ সেকশনেই আমি পাইপ করে এই মিমটাকে লাগাচ্ছি, বড় করে নেব এটাকে। তো এটার রেশিওটা যেহেতু আলাদা ছিল, তো আমি এই রেশিওটাকে চেঞ্জ করে নিই বোঝানোর সুবিধার্থে। ওকে, দেন রেশিও ম্যাচ হয়ে গেছে। Pipe chroma key, sorry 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 pipe then chroma key, ব্যাস টাচ করে দেবেন, হয়ে যাবে। প্লে করবেন। এটাকে অ্যাডজাস্ট করার জন্য আপনি এটাকে সাইডে রাখেন। এবার এই যে ভিডিওটি নিচেরটা, নিচের যে ভিডিওটিকে এটাকে হালকা আপনি ইফেক্ট দিয়ে দিন, তাহলে মুভমেন্ট করবে। ধরে নিন গ্লিচ ইফেক্ট, গ্লিচ করে দিন, গ্লিচ করে দিন, বা আপনি এটাও দিতে পারেন। তো গ্লিচটা এখানে বেটার লাগছে, আপনি এই ইফেক্টটিকে দিয়ে দিন।
Hello friend.
ব্যাস, তাহলে এইভাবে আপনি ইফেক্টগুলোকে সেট করতে পারবেন। আশা করি ঠান্ডা মাথায় এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন এবং বারবার সেটাকে প্র্যাকটিস করুন। আর Inshot অ্যাপ নিয়ে আপনি ভিডিও শ্যুট করুন। শ্যুট করার পর আপনি আমি যেভাবে দেখালাম সেই ভিডিওগুলোকে দেখবার পরে, সেই নলেজটিকে নেবার পর বারবার আপনি আপনার মতো করে এডিট করুন। দেখুন, এডিট, ভিডিও এডিট হচ্ছে আপনি যতটা পরিশ্রম করবেন তত আপনি গেনার হয়ে উঠবেন। যত আপনি ভিডিও এডিট করার চেষ্টা করবেন, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে ভিডিও দেখবেন, অবজারভেশন করবেন, ওরা অন্যেরা কীভাবে করছে সেটাকে আপনি নিজে থেকে নিজের বুদ্ধি দিয়ে ট্রাই করার চেষ্টা করবেন, তো ডেফিনেটলি আপনিও একজন ভালো ভিডিও এডিটার হয়ে উঠবেন এবং আপনার যে ব্লগ ভিডিও থাকবে সেই ব্লগ ভিডিওগুলোকে আপনি খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন, যা আপনার দর্শকগুলোর খুব এন্টারটেইনিং মনে হবে এবং তারা খুব অ্যাট্রাকটিভ হয়ে গেলে আপনার ভিডিওগুলোকে শেয়ারও করবে। তো I hope কি আমার এই ভিডিওটি আপনাদের প্রচণ্ড হেল্প এনে দিয়েছে। যদি হেল্পে লাগে, একটুও যদি ভালো মনে হয় তো অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার নেক্সট ভিডিওর জন্য।